জমি দখলের অভিযোগে উত্তাল জাটিঙ্গা ভ্যালি চা বাগান খাসি ডেভেলপমেন্ট কাউন্সিল অফিস নির্মাণ ঘিরে পথে নামলেন শতাধিক চা শ্রমিক চা বাগানের জমি জবরদখল করে খাসি জয়ন্তিয়া ডেভেলপমেন্ট কাউন্সিল অফিস নির্মাণের অভিযোগ প্রতিবাদে উত্তাল জাটিঙ্গা ভ্যালি চা বাগানের কাতলা আর চা শ্রমিকরা আমাদের জায়গা ফিরিয়ে দিতে দিতে হবে আমাদের জায়গা ফিরিয়ে দিতে হবে আমাদের জায়গা ছাড়তে হবে কাছার জেলার পূর্বতন নরখোলা বর্তমানে ডিলিমিটেশনের পর কাঠিগোড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জাটিঙ্গাপেলি চা বাগানের নিউ টিবং এবং দুর্গাছোড়া এলাকায় চা বাগানের জমিতে খাসি জয়ন্তীয়া ডেভেলপমেন্ট কাউন্সিলের অফিস নির্মাণকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে বুধবারের নির্মাণ কাজের প্রতিবাদে জাটিংবেলি চা বাগানের কাতলাছোড়ার চা শ্রমিকরা বিক্ষোভে উত্তাল হয়ে ওঠেন আমাদের দাবি মানতে হবে আমাদের জমিতে দখল মানি না এই ধরনের স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা শ্রমিকদের পক্ষ থেকে বলা হয় দ্রুত ব্যবস্থা গ্রহণ না করা হলে তারা ভোট বয়কটের পথেও হাঁটতে বাধ্য হবে প্রতিবাদ স্থলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাগান পঞ্চায়েতের সুষমা সিং ছেত্রী এবং শ্যামলাল কালিন্দিরা জানান ছোটবেলা থেকেই তারা এই জমিকে চা শ্রমিকদের দিন জমি হিসাবেই দেখে আসছেন কিন্তু হঠাৎ কোনো রকম আগাম ঘোষণা ছাড়াই সেখানে কাশি ডেভেলপমেন্ট কাউন্সিল অফিসের শিলান্যাস করা হয়েছে তারা এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কাছাড়ের জেলায়ুক্ত এবং ভূমি রাজস্ব দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি তদন্তের দাবি জানান এদিকে বাগান ম্যানেজার সুমন্ত সিকদার বলেন তিনি একাধিকবার সেটেলমেন্ট অফিস কাছাড়ের জেলায়ুক্ত এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই সংক্রান্ত চিঠি দিয়েছেন কিন্তু এখনো পূর্ণ তদন্ত হয়নি তিনি দাবি করেছেন যে ডিমার্কেশন করে যদি প্রমাণ হয় জমিটি অন্যদের তাহলে তার কোনো আপত্তি নেই তবে ডিমার্কেশন ছাড়া কোন ধরনের নির্মাণ কাজ তিনি মেনে নেবেন না সব মিলিয়ে চা শ্রমিকদের স্পষ্ট বক্তব্য হস্তক্ষেপ এবং তদন্ত না হলে তারা বৃহত্তর পথে হাঁটবেন এবং বয়কটের অটল থাকবেন আমি বাগান পাইচা সুষমা সিং বলছি আমাদের বাগান আমাদের নিউ টিবং নিউ টিবং আমাদের জাগাগুলা খাসিয়াগুলা দখল করে নিচ্ছে আমরা পূর্ব যুগ থেকে জানি এগুলো আমাদের বাপ দাদাদের জাগা হ্যাঁ আমাদের দুই দিন আগে আমাদের মালিক এসেছিল মালিক এসে করে আমাদেরকে বলল আমাদের কুয়ারি ভাঙে অর্ধেক সেকশন আমাদের শেষ পাইছে তো মালিককে আমরা লিখিত ভাবে দিলাম স্যার যে আমাদের নম্বরগুলো আমাদের সেকশনগুলো ভাঙে শেষ হয়ে যাচ্ছে আমরা ছোট ছোট সেকশন আছে আমাদের মানুষ প্রচুর তা আমরা যাব কোথায় আমরা কাজকর্ম করবে খাবো কোথায় আমরা তো আদিবাসী লোক মালিকে জায়গাগুলো দেখে করে বললো ডিউটি বোন দেখে বলল যে আচ্ছা ঠিক আছে এখানে আমরা তারও বাগান খুলবো মালিক আসে দু তিন দিন পরে খাসিয়াগুলা কি করেছে খাসিয়াগুলা ওদের কোন মন্ত্রী রমেশ টেকু উনি আসে করে কি ওখানে মিটিং করলো কি মিটমাট করে ওখানে ওরা বোর্ড টাঙিয়ে দিল কি না একটা কমিটি না কি একটা ঘর বানাবে এগুলা ব্যাপারে তো আমরা জানি না কিন্তু আমাদের জায়গা অন্যায় করে যে আমাদের বাগান জায়গারা দখল করছে এটা আমরা মানছি না আর আমরা মানবো না আমাদের এটা বাদ দাবাদের আমরা থাকতে জানি জায়গাগুলো আমাদের খাসিয়ারা পাহাড়ে থাকে ওরা আমাদের সমান যারা কেন দখল করে দিবে আমাদের লড়কা বাচ্চা আগের দিনে ভবিষ্যৎ কোথায় যাবে যে আমরা কি করে খাবো আমরা তো আমাদের না খেতিবাড়ি আছে না আরো কিছু আমরা বাগানের কর্ম করে খায় চলছি আমাদের আগে দিকে লড়কা বাচ্চারা কোথায় যাবে কি কর্মটা করে খাবে ছোট ছোট সেকশন হয়ে গেছে আমরা কি করে চলবো আর কি করে থাকবো তো যে যে সেটেলমেন্ট করবে যে কোন কোন জায়গার নেতা মন্ত্রীরা ওরা তো জানতো জায়গাটা কার ওরা তো খাসিয়াল তো পাহাড়ে থাকে ওরা তো ফোল জায়গা তো থাকে না খাসিয়াল তো পাহাড়ে থাকে পাহাড়ের মাছ ফলে কেমনে আছে ওরা কিভাবে অন্যায় করে আমাদের জায়গাটা দখল দিল কোন নেতা মন্ত্রী আইলো কোন মিনিস্টার আইলো আমাদের বাগানে জায়গা আমাদের মালিক জানবে বা আমাদের বাগানে ম্যানেজার আছে ম্যানেজার তো জানবে না আমাদের জায়গায় অন্যায় করে কেন আমাদের জায়গাটা নিবে আমরা প্রতিবাদ চাই আমাদের জায়গা আমরা দিব না এরা ছাড়বোও না এটা আমাদের একটা তদন্ত চাই আমরা আর মুখ্যমন্ত্রীর সামনে আমাদের অনুরোধ আমরা আজকে পঞ্চায়েত

কিছু দু তিন বছর হলো এই জমিতে দখল শুরু হয়েছে আর ওই জমির আপনার মিউটেশন সার্টিফিকেট যত কাগজ যাবতীয় সব আমাদের কাছে আছে প্রত্যেক বছর আমরা এই জমির খাজনা দিই এ সত্ত্বেও আমাদের আস্তে আস্তে জমি দখল হচ্ছে আর এই কারণে আমাদের আমরা আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সেটেলমেন্ট অফিসে বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও যে ওই জমিটা ওই এনক্রোচমেন্টটা বন্ধ করা কিন্তু ওদের অ্যাসিওরেন্স দেওয়া সত্ত্বেও কোনো কেউ আসেও নি আর কোনো এই প্রবলেম সলভ করতে ওরা রাজিও না ওই জন্য আমরা আমাদের ডিস্ট্রিক্টের যে হলেও আরেকবার ওনাদের রিকোয়েস্ট করছি এটা তাড়াতাড়ি যাতে ওরা টেক আপ করেন আর আমাদের অনারেবল চিফ মিনিস্টার সাহেবকেও আমরা রিকোয়েস্ট করছি আপনি দয়া করে এই জিনিসটাকে আপনি দেখুন আর আর আমাদের কারণ আমাদের ওয়ার্কার অনেকদিন রুকলো কিন্তু এখন ওরা আন্দোলনের ইয়েতে নেমে গেছে আজকে আপনারা দেখলেন এরা আন্দোলন করছে ওরা ওখানে একটা গুবৎস একটা প্রবলেমের সৃষ্টি হতে পারে আর ওই জন্যে এটা তাড়াতাড়ি যেতে হয় আর এই দু তিন দিন আগে একটা শিলান্যাস হলো যেখানে একটা ট্রাইভেল ডেভেলপমেন্ট কাউন্সিলের অফিস আর গেস্ট হাউসের একটা প্ল্যান শুরু হয়েছে কাজও শুরু হয়ে গেছে তা আমি রিকোয়েস্ট করবো যাতে এই কাজটা যতক্ষণ না জমির ডিটেলসটা এবার যেটা যদি ওদের জমি হয় ওরা নিশ্চয়ই করবে কিন্তু ওরা যদি আমাদের জমি হয় ওই জিনিসটা যতক্ষণ না সলভ হয় কাজটা যাতে বন্ধ হয়ে থাক কারণ এখানকার আন্দোলন ওয়ার্কারদের আন্দোলন এমন প্রবলেমের সৃষ্টি করতে পারে যেটা লয় অ্যান্ড অর্ডার প্রবলেম করতে পারে